আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি হাতিরঝিলের পূর্ব পাশে, that means Rampura সংলগ্ন ব্রিজের উপরে দাঁড়ায় আছি আমরা। তো আপনাদের দেখাই, এদিক থেকে হচ্ছে আপনার এই যে আমাদের এটা মিনি লঞ্চের যে জেটি, এটা দেখেন দর্শক, এই লঞ্চ ছেড়ে যাচ্ছে, মিনি লঞ্চটা ছেড়ে যাচ্ছে, এটা জেটি, এটা হচ্ছে রামপুরা জেটি। হ্যাঁ, এদিকে আছে হচ্ছে আপনার মাই টিভি। আর আপনার হাতিরঝিলে অনেকগুলো মুখ আছে, এদিক থেকে আপনার ডান দিকে যেতে হবে যে হাতিরঝিল পুরো চক্করটা। এখানে দেখেন পুরো হাতিরঝিলের একটা ফ্রন্ট ভিউটা দেখতে পারেন আপনারা পূর্ব সাইড থেকে। আপনি দেখেন এই লঞ্চটা এখন হচ্ছে সোজা চলে যাবে। তো এদিকে হচ্ছে মেরুল জেটি। আর হাতিরঝিলের সব থেকে আকর্ষণীয় দিক, চারিদিকে রেস্টুরেন্ট বা সৌন্দর্য মন্দিরে অনেক কিছু আছে। আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি হাতিরঝিলের বিভিন্ন part by part, restaurant, then আপনার যে গ্যালারি আছে যেখানে মাঝে মাঝে কনসার্ট হয়, বিশেষ বিশেষ অকেশনে কনসার্ট হয়, সেটা ওই জায়গায়। মাঝখানে দেখেন দর্শক, একটা জিনিস দেখায়, মাঝখানে দ্বীপের মতো জায়গা, এখানে অনেকগুলা গাছ আছে এবং এখানে কিন্তু জনসাধারণের জন্য উন্মুক্ত না। আমরা দেখাই দ্বীপের মতো জায়গা। তো ওই জায়গায় আসলে খুবই সুন্দর জায়গাটা, যে হচ্ছে যে ওখানে জনসাধারণের জন্য উন্মুক্ত না, কিন্তু it looks, এটা একটা ডিফারেন্ট ভিউ দেয়। একটা ডিফারেন্ট ভিউ দেয়। দেখেন দর্শক, ইতিমধ্যে আমাদের যে একটা মিনি লঞ্চ ছেড়ে গেল, আরেকটা এসে জেটিতে ভিড়তেছে, দেখেন আরেকটা এসে মাত্র ভিড়লো। সো আমরা চারিদিকে দেখাই, এখানে টাওয়ার আছে, তারপরে একটা পর একটা ব্রিজও আছে। তো আমরা রাতের হচ্ছে সৌন্দর্যটাকে দেখানোর চেষ্টা করতেছি ফ্রম ওয়ান সাইড। আমরা হয়তো পশ্চিম সাইড থেকে আবার আসবো বা বিভিন্ন অ্যাঙ্গেলে আসার চেষ্টা করব। আসলে হাতিরঝিলের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, উনি চেষ্টা করছেন এই হাতিরঝিলটা থেকে অসম্ভব সুন্দরভাবে আমাদের জাতির কাছে, ঢাকাবাসীর কাছে প্রেজেন্ট করতে। ঢাকাবাসী আসলে বিভিন্ন ছুটির দিনে বা ফ্রাইডে উইকেন্ডে আপনারা আসলে দেখতে পারবেন হাতিরঝিলে অসংখ্য মানুষ এসে হচ্ছে তারা নিরিবিলি সময় কাটানোর চেষ্টা করে। আসলে আমাদের এই নগর জীবনে ঢাকাতে, কনক্রিটের ঢাকাতে আসলে ওইভাবে ঘোরার জায়গা অনেক কমে গেছে, উত্তরা বা 300 ফিট ছাড়া। আমরা পাইপাস একটা বা একটা আসতে থাকবো। তো আমরা হাতিরঝিলেরই চেষ্টা করতেছি দর্শক, হাতিরঝিলেরই যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা হাতিরঝিলে এখনো আসার সুযোগ হয় না, হাতিরঝিলের বিভিন্ন অ্যাঙ্গেলে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমরা ব্রিজটা দেখাচ্ছি, এই যে ব্রিজটা দেখাচ্ছি একটা ভিউ। আর এই যে এই সাইডটা, এদিক থেকে কিন্তু এই যে এই সাইডটা দেখেন গুলশান থেকে আসতেছে, পুলিশ প্লাজার পাশ দিয়ে আসতেছে। হাতিরঝিলের কিন্তু যারা আসে নাই আগে তাদের জন্য কিন্তু ডিফিকাল্ট, ইভেন যারা বেশি অনেকদিন থেকেও আসে না, মানে অনেকবার আসে না, তাদের জন্য কিন্তু হাতিরঝিলের রাস্তা হারায় ফেলার সুযোগ থাকে। তো সবকিছু মিলে দর্শক, আমরা দেখাতে থাকি, আমার মানে আমরা দেখানোর চেষ্টা করলাম যে হচ্ছে বেশ কিছু অ্যাঙ্গেলে রাতের হাতিরঝিলকে। আপনাদের আবারও বলি, হাতিরঝিলকে মিস ইউজ না করে আপনারা নিরিবিলি রাতে 8টা 9টা 10টার দিকে এসে বিভিন্ন জায়গায় বসে সময় কাটাতে পারবেন। ইনশাল্লাহ ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে। কোনো সময় মন খারাপ হলে বা ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে আসলেও ঘুরতে পারবেন। হ্যাঁ, ছুটির দিনে কিন্তু আপনি মজা পাবেন। ছুটির দিনে কিন্তু বিশাল মানে কি বলবে লাউজে একটা এনভায়রনমেন্ট থাকে। তো ছুটির দিনের জন্য আমি আপনাকে দাওয়াত দিব না, এ নিয়ে হচ্ছে ওয়ার্কিং ডেতে আমি বলবো রাতে আসুন, ভালো লাগবে। বাট কথা আছে, আপনাদেরকে একটা কথা না বললেই না, যে হাতিরঝিলের ফাঁকা রাস্তা রাত্রেতে রাত 12টার পরে অনেকে অ্যাগ্রেসিভ ওয়েতে গাড়ি বা বাইক চালায়, এটা কখনো করবেন না। এবং আগে অনেক অকারেন্স ঘটছে, অনেক মানুষের মৃত্যু ঘটছে। সো আমরা চাই না কারোর জীবনহানি হোক। সো বি ভেরি কেয়ারফুল, মানে ফাঁকা রাস্তাতে স্পিডে গাড়ি চালানোর চেষ্টা করবেন না। হাতিরঝিলের সৌন্দর্যকে মন দিয়ে উপভোগ করুন, মাথা দিয়ে ইউজ করুন। That's it. Thanks মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুনিয়ার সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য। আমরা টিল then bye bye. আমরা আসবো হাতিরঝিল সহ আরো অনেক সুন্দর নিয়ে, আরো অনেক কিছু নিয়ে, যেটা আমি সবসময় চেষ্টা করি, বিভিন্ন সুন্দর লোকেশন, ফিশিং, ফুড কোর্ট, বিভিন্ন কিছু নিয়ে। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। টিল then bye bye, আসসালামু আলাইকুম।